We want justice! We want justice! We want justice! We want justice! We will bring We will bring We will bring We will bring
justice! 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 justice!
Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, 31শে আগস্ট 2024 শ্রীপল্লী পলতায় এসবিআই ব্যাংকের সামনে, অর্থাৎ তিলোত্তমা চত্বরে আর জি কর হাসপাতালের নারকীয় হত্যাকাণ্ডের ন্যায় বিচারের দাবিতে এক নাগরিক মিছিলের আয়োজন করে পলতার নাগরিক বৃন্দ। অরাজনৈতিক এই মিছিলে স্বতঃস্ফূর্তভাবেই পা মেলান শত শত নাগরিক। পদযাত্রার প্রাক্কালে বক্তব্য, একটি পথনাটিকা অভিনীত হয়। তারপরেই পদযাত্রার শোভা আরম্ভ হয়। পদযাত্রা জহর কলোনি, সেবাগ্রাম, শান্তিনগর মোড় হয়ে শ্রীপল্লীর তিলোত্তমা চত্বরে এসে পরিসমাপ্তি হয়। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার রক্ত।
হবে না কো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত।
হবে না কো ব্যর্থ।
বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
আর কতদিন বিচার চাই?
আমার
বিচার, বিচার, বিচার চাই।
বিচার চাই।
We want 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 We want.
justice! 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 justice!
We want.